আজকে আমাদের রান্না হচ্ছে সব শীতের সবজি, এই যে মটরশুঁটি, ওলকপি, বা ফুলকপি করবো আজকে।
হ্যাঁ
কি করবো, নিয়ে তো আসলাম দেখি।
আমাদের বাড়িতে বাঁধাকপি সবাই খুব ভালো খায়, আমি, তনু, মানে আমরা তো ফুলকপি থেকে বাঁধাকপি বেশি পছন্দ করি। আর আমাদের বাড়িতে একরকমভাবে রান্না করে ঠাকুমা, মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, ওটা আমার সব থেকে ফেভারিট। ওইটা যদি থাকে ওইটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আজকে ওইভাবে করবো বেশ দিদা?
হ্যাঁ তাই করবানি।
আর একটা কপি আনতে বলো বাবাকে, এটুকু হবে আমাদের।
না দাদা আজকে তো বাড়ির লোক কম,
আজকে লোক পাবে কোথায়?
হ্যাঁ, তনু নাই, ত্রিহা নাই, কাকিমা নাই, সন্দীপ নাই, কাকা নাই, অঙ্কিত নাই, পুরো বাড়ি ফাঁকা। আর ওলকপি দিয়ে মাছ রান্না হবে। বাবা বাজার থেকে রুই মাছ নিয়ে এসছে। ওলকপি মাছ হচ্ছে আমার বাবার ফেভারিট শীতকালের সবজির মধ্যে। আর এই বাঁধাকপি হচ্ছে আমার, তনুর। মার কি ভালো লাগে, ফুলকপি না বাঁধাকপি?
আমার কাছে ভালো না গ্যাস
আমার কাছে ওলকপি ভালো লাগে,
হ্যাঁ, ওলকপি না বাঁধাকপি না ফুলকপি?
আমার কাছে ওলকপিটা খেতে ভালো লাগে।
আর দিদার কাছে ওলকপি, বাঁধাকপি না ফুলকপি?
অনেক মার কাছে
ঠাকুমার কাছে তিনটেই, ঠাকুমার তিনটেই
হ্যাঁ,
দিদা
ভালো লাগে। ঠাকুমা তো
ঠাকুমা হচ্ছে কপি স্পেশালিস্ট।
কফি কুমড়ো লাউ
তার মূল।
এই এই যে বাঁধাকপি ভাজাটা হচ্ছে একদম সিম্পল রেসিপি।
মূলো।
অনেক হয়তো বলতে পারেন যে এইসব রেসিপি দেখানোর কী আছে, এগুলো সবাই পারে। তো ব্যাপার হচ্ছে যে বাড়িতে কোনো লোকজন নাই, আর মানে ভিডিওর জন্য আলাদাভাবে রান্না হচ্ছে না, বাড়ির যে রান্নাটা হচ্ছে আপনাদের আজকে সেটাই দেখানো হবে।
দাদা ভাই দিদি ভাই আজকে দুটিয়ে রান্নাই খুব সহজ রান্না। তা আগে ওলকপিটা রান্ধে নাই, শেষে আবার ওই বাঁধাকপি রানবানি। মাছ ভাজার আগে কটা শুকনো খোলায় জিরে ভাজে নয়।
এই জিরে ভাজাটা লাস্টে দিলে পরে হেভি সেন্ট আসে বলা।
হ্যাঁ
হুম, সব তরকারিতেই।
পিছিয়ে আবার তেলে ভাজা দেয়,
হ্যাঁ
আর আমি
তেলে ভাজা দিলে বেশি ভালো লাগে জানো দিদা।
তেলে আমরা এক সময় রান্ধি তো এই জন্য তো তেলের মধ্যে বাজাইনি।
তো বাটাও লাগে না, একটু ডলে দিলে হয়ে যায়।
হ্যাঁ
বাবা, খুন্তি দিয়ে মাছ ভাজা।
দেখি ওলকপিটা কেটে দেখি, আবার কিছু কিছু কপি থাকে বুড়ো হয়ে যায়।
কপিটা কচি হবে না?
কি দেখে কেটে দেখি কিরকম হয়েছে।
ভালো কফি কফি
আজকেই প্রথম উঠেছে বাজারে, আমার খুব মন হলো এটা দিয়ে মাছের ঝোল খাবো।
আর আজকে আর আজকেই নিয়ে চলে আসে।
হ্যাঁ,
কফিগুলো দারুণ কফি,
হুম, দারুণ কপি, দেখুন কত সুন্দর কপি, একবারে কেলার মতো না নাও মতন।
লাইট মতন কফি। ওই তো
মিষ্টি মিষ্টি লাগবে না এটা দিয়ে রান্না করলে।
নতুন উঠছে না, ওই জন্য শ্যাল হয় না। এরপরে যখন আস্তে আস্তে টান পাবে জলে, আর তখনই শ্যাল হয়ে যায়।
শ্যালো হয়ে গেলে মাছের ঝোল খেতে ভালো লাগে না।
না আর ভালো লাগে না, কচিটাই খেতে বেশি ভালো লাগে।
না
বাহ, দারুণ কচি তো।
বললাম তো নাইট মতন কফি।
এই কপিগুলো আবার যখন একটু একটু আকাশ হয়ে যায় না, বলছে জলে ভিজিয়ে রাখলে পরে আবার কচি হয়ে যায়।
বুঝলাম আমাদের যে মূল হয়েছে না, ওই মূলো দিয়ে একদিনকেই মাছের ঝোল খেতে হবে।
হুম, আমাদের তো এই সুন্দর কষি হয়েছে মূল্য। আমাকে বাড়ি আমরা একটু কড়া মাছ ভাজা খাই, সেই জন্য তো মাছটা আমরা একটু কড়া ভাজা দিই। এইবার তেলের উপরে দিয়ে দেবো ওলকপি আর আলু। আলু আর ওলকপি একটু ভাজে নিলাম, আনে লবণ হলুদ দিয়ে দেবো, আর করে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এইবার জাল দিয়ে দেবো।
না খারাপ নাই, দেখে মনে হচ্ছিল যে বান্দা নাই বেশি, একবারে কচি, বড় বড় কাটলেও কোনো অসুবিধা হবে না।
কটা আলু গলায় দিই, তাহলে জলটা ঘন হবে না। আলু গলে গেছে, আলু গলে গেছে, আনে মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দুই মিনিট জাল দিছি, এখানে নামাইয়ে সোমবারা দেবো। সোমবারা একটা জিরে আর তেজপাতা দেবো।
ডাল দিয়ে জাল আর মাছ দিয়ে ঢাল। মাছ দিয়ে বেশি সময় জাল দিতি নাই সোমবার দিয়ে, আর ডাল সোমবার দিয়ে গাব বয়ে জাল দিলি পরে ডালই স্বাদ বেশি হয়।
মানে মাছ দিয়ে।
মা আবার রান্না করলে তরকারি আমাকে দেখাবে, তো খাই দেখ কিরকম আশা দেখেছি। মা সব ঠিক আছে,
নুন টুন সব ঠিক আছে।
সব ঠিক, দারুণ হয়েছে।
মাছের ঝোল হয়ে গেছে, এইবার বাজারের গুঁড়ি দিয়ে নামাই দেবো।
তাহলে আলুতেই মিষ্টি হয়েছে, আর ওল কপিটা মানে ভালো আছে।
আরো জালি ওলকপি না, একটু জল জল থাক, আরো পানি নিয়ে যাবে না জল। দাদা ভাই দিদি ভাই, দেখলে তো কত সহজ রান্না। এইরকম রাঁধতে গেলে কোনো সময় শুকনো লঙ্কা দিবা না, তাহলে আর ভালো হবে না। ওলকপিতে রান্না হয়ে গেল, আহানে বাঁধাকপি রান্না করবো। ফোড়নে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এইবার আলু দিয়ে দেবো। আলু দেওয়ার সাথে সাথে বাঁধাকপি দিয়ে দেবো।
বাদ দেবে না একটুখানি।
এই লবণ হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ, এটা কাঁচা লঙ্কা। এই যে এসে পুনকা শাক, এই যে এই জায়গাতে দুনের পাতা লাগাইছে আর পালং বুনাইছে, আর তাহলে বড় হয়নি। এই পাশে কটা আছে বড় বড়। বাঁধাকপির মধ্যে দুনের পাতা দিলি পারে খুব আস্বাদ হয়, সেই জন্যই কটা দুনের পাতা নিয়ে যাই।
আহ কি সুন্দর সেন্ট।
দেশি দুনের পাতা তো ওই জন্য সেন বেশি। কি সুন্দর দুনের পাতা হয়েছে।
কপিটা একটু ভেজে নিলাম, এইবার মটরশুঁটি দিয়ে দেবো, টমেটোও দিয়ে দেবো। বাঁধাকপির মধ্যে একটু আলু দিছি তো, তোমরা এরকম দিয়ে দেবা, দেখো ভালো লাগবে। বাঁধাকপি ভাজা হয়ে গেছে, এখানে ধনিয়ার পাতা দিয়ে নামাই দেবো। কি গ্রাম বেরোচ্ছে ধনিয়ার পাতা দিয়ে।
মুড়ি মাখাতে হবে, দারুণ লাগবে মুড়ি খেতে।
হ্যাঁ।
আর কম তেল দিয়ে রান্না করা হয়েছে, খেতে খুব ভালো লাগবে না। নব্বই টাকা।
কি তিনটে ওলকপি নব্বই টাকা?
হ্যাঁ,
আর এখন খেতেও খুব ভালো লাগবে,
নতুন নতুন সবজি না, দেখে আর লোভ সামলাতে পারে নাই। আর মাংস আর টাইম পর্যন্ত থাকবে না, মনে হচ্ছে বিশাল খিদে পেয়ে গেছে, ওই জন্য খাবার কাছে চলে আসতেছে।
তাই চন্ডে
ওর খিদে লাগলেই হচ্ছে। দারুণ লাগছে বাঁধাকপি ভাজাটা। আমাদের এখন এই বাঁধাকপি, লোকাল বাঁধাকপি নতুন উঠছে, মটরশুঁটি নতুন উঠছে, ওলকপি নতুন উঠছে।
এটা কাকাদের কাছে আমাদের।
এখন সব নতুন নতুন পাওয়া যাবে।
তো কাকারা প্রচুর চাষ করে বাঁধাকপি, ফুলকপি। আর এখন যত রকম সবজি এখন পাওয়া যাবে, সব সব রকম সবজি এখন।
হ্যাঁ, দাদাদের বাড়ি সব
ও
এটা খেয়ে দেখো, দারুণ লাগে।
ও রানু, এটা রুটি দিয়েও দারুণ লাগবে গো রানু। যা ভাজাটা যা হয়েছে না, বাঁধাকপি ভাজা দিয়ে তো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
দাদা বলে এখন ওলকপি তরকারি খাই নাই,
দাদা ফার্স্ট টাইম খাচ্ছে।
কি এখনো পর্যন্ত যেটা ওলকপি তরকারি খায় না?
না, মাছের ঝোল।
এমনি অন্য কিছু খেয়েছে, মাছের ঝোল এমনি তরকারি খাই, কিন্তু মাছের ঝোল
মাছের ঝোল খাইনি, তরকারি খেয়েছি।
এই ওলকপিটা আমার খুব প্রিয়। এই শীতের দিনে ওলকপি আমি বলতে গেলে প্রতিদিনই খাই।
ওই জন্য তো নতুন পাইতে নিয়ে চলে এসেছে।
এই দাদা বলছে যে আমি এখন ওলকপির মাছের ঝোল খাইনি, তা আপনারা হয়তো অনেকেই দাদার মতন খাননি। তো এই রুই মাছ দিয়ে একবার এইভাবে ওলকপির মাছের ঝোল খেয়ে দেখবেন, বারবার খেতে মন হবে।
রান্না সুন্দর হয়েছে।
হেভি হয়েছে।
আর এই রান্নাটাও খুব সহজ। মাছটাও খুব ভালো দাদা, মাছটা খুব সুন্দর মাছ।
হুম, নষ্ট ভালো।
ভালো হয়েছে এটা তরকারি।
হ্যাঁ, রান্না সুন্দর রান্না হয়েছে।
সবার খাওয়া দেখে তুমি থাকতে পারলে না মাছ দেখে। হুম
ও আমাদের খাওয়া দেখলেও খিদে লেগে যায়।
হুম, তার আগে খিদেই পায় না।